ছোটোবেলা থেকে ঝালের প্রতি অন্যরকম ক্রেজিনেস, মানে ঝাল আর আমি একটা ওতপ্রোত সম্পর্ক। এনিওয়েজ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Misty moon চলে আসছি আরেকটা নতুন ব্লগ নিয়ে, এবং এই ব্লগটা দেখেই বুঝতে পারছেন ভর্তা নিয়ে হবে, বরবটি ভর্তা। আমরা সচরাচর সবাই কম বেশি বিভিন্ন ভর্তা খেয়ে থাকি, কিন্তু বরবটি ভর্তা আসলে কি সবার খাওয়া হয়েছে? আর যারা একেবারেই খাননি, নতুন, তারা একবার হলেও ট্রাই করবেন। অনেক অনেক টেস্টি লাগে, অনেক ইয়ামি হয়। ওটা দিয়ে আপনি দুই প্লেট ভাত খেয়ে ফেললেও মনে হবে আপনি খাননি। তো যাই হোক, এখন আপনারা দেখতেই পাচ্ছেন আমি বরবটি নিয়েছি, কেটে নিয়েছি সাইজ করে, পুরো একটা রসুন দিয়েছি, তারপরে কাঁচামরিচ দিয়েছি। এখানে আমি দুটাই দুটাই ঝাল ইউজ করব, লাল শুকনো মরিচ যেটা সেটা আর কাঁচামরিচ দুটোই। তো হালকা একটু নিচে নিচে করে পানি দিয়ে সেদ্ধ করে নিব ঢাকনা দিয়ে। তো পানিটা আসলে আমি চাইলে অনেকে এই কম থাকা অবস্থায় নামিয়ে ফেলতে পারেন, হ্যাঁ, কিন্তু আপনারা যদি টেস্টটা আরও বাড়াতে চান, আরও একটু মানে পোড়া পোড়া ভাব আসবে, ভালো লাগবে ওরকম হয়, তাহলে পানিটা একদম শুকিয়ে একটু পোড়া পোড়া করে নেবেন। পাতিলটা একটু কালো হবে, সমস্যা নেই, ভিজিয়ে তারপর দিন ভালো করে ঝাঁকি দিয়ে ধুয়ে ফেলে পরিষ্কার হয়ে যাবে, তা নিয়ে কোনো টেনশন নেই। এরপর এরপরে আমি ব্লেন্ডারেই করব। আপনারা চাইলে পাটায় পিষে করতে পারেন, পাটাতে করলে একটু টেস্ট হয়, কিন্তু আমার কাছে তাড়াহুড়া করার জন্য আমি ব্লেন্ডারে করে নিয়েছি। হালকা যদি পানি দিতে হয় দিতে পারে, না দিলেও সমস্যা নেই। তো আমি ব্লেন্ডারে করে নিব। ব্লেন্ডারে করতে একটু সময় লাগে, যেহেতু এখানে আমি পানি একটু একটু দিয়ে করেছি, তো একটু কিছুক্ষণ নেড়ে নেড়ে আপনার চামচ দিয়ে নাড়ায় নাড়ায় ইহা করে করে করতে হয়, সিস্টেমে করতে হয়েছে। তো কিন্তু কষ্ট করলেই তো টেস্ট হবে না। তো অলরেডি আমার এটা পেস্ট হয়ে গিয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন অনেক সুন্দর একটা পেস্ট হয়ে গিয়েছে। আর এখান থেকে একটা রসুনের ফ্লেভার আসতেছে, মানে মন মন মাতানো একটা ফ্লেভার। তো বললাম না আমি ঝাল দুইটা দিব, তো হালকা সরিষার তেল দিয়ে দিয়েছি, তারপর হালকা টেলে নিব, একটু পোড়া হয়ে আসলে নামিয়ে ফেলবো। অলরেডি আমি পেঁয়াজ কুচি করে রেখেছি, এখন এগুলো ভালো করে কচলিয়ে নেব। যত মনের মাধুরী মিশিয়ে কচলানো যায় কচলিয়ে নেব। তারপরে আমি সুন্দর করে এটা মেখে নিব। আসলে কি জানেন, মানে ভর্তা জিনিসটা এত বেশি প্রিয় যে যখন খেতে বসি তখন অনায়াসে দুই প্লেট ভাতও খেয়ে ফেললে আসলে মানে মন ভরে না। কিন্তু আমি এটা কখনোই মানে সাজেস্ট করব না যে কি রাতে খেতেন। রাতে যদি খেতে হয় তাহলে তো ভাত বেশি খাওয়া হয়। আমি আসলে আমি রাতে করি না, যা করার দুপুরের টাইমে করি, কিন্তু এটা আমি রাতেই করেছি গতকালকে।
খেতে ইচ্ছে হয়েছিল করে ফেলছি, এই আর কি। মজার খাবার কখনো রাতে করবে না, দিনে করবেন। তো অলরেডি আমার ভর্তাটা রেডি। আর সরিষার তেল দিয়ে যে ভর্তা করে না কেন ওটা অন্যরকম একটা স্বাদ আসে। তো ভাবলাম একটু লেবু দিয়ে সুন্দর করে ডেকোর করে ফেলে আপনাদের জন্য। সবাই খেয়ে অনেক সন্তুষ্ট হয়েছে বাসার সবাই, আর বলেছে খুব মজা হয়েছে, খুব টেস্ট হয়েছে। আর অবশ্য অবশ্য আমার এটা দেখে আপনারা একবার হলেও ট্রাই করবেন, খুব মজা পাবেন। ঠিক আছে, আপনাদের জন্য নতুন নতুন আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে যেন আসতে পারি, সবসময় পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।